নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের রাশিফল ভিডিওতে। আজ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনটি আপনার রাশির জন্য কেমন যাবে। প্রেম, অর্থ, কাজ ও স্বাস্থ্য সব দিকেই থাকবে আজকের ভবিষ্যৎবাণী। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ প্রতিটি রাশির জন্য রয়েছে আলাদা আলাদা বার্তা। প্রথমেই চলে আসি মেষ রাশি। আজ আপনার উদ্যম ও আত্মবিশ্বাস চারপাশের মানুষকে অনুপ্রাণিত করবে। নতুন কাজ হাত দেওয়ার জন্য উপযুক্ত সময়। অর্থ ও ব্যবসার লাভের সম্ভাবনা রয়েছে, তবে অযথা রাগ নিয়ন্ত্রণে রাখুন। বৃষ রাশি, আজকের দিনটি পারিবারিক কাজে ব্যস্ত থাকবেন। অর্থনৈতিক দিক মন্দ নয়, তবে খরচ বেড়ে যেতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটালে মন ভালো থাকবে। মিথুন রাশি, আজ কাজের চাপ থাকলে আপনি নিজের দক্ষতা সামলে নেবেন। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। ভ্রমণের যোগ রয়েছে। কর্কট রাশি, আজ মানসিক দিক থেকে শান্তি পাবেন। বাড়িতে সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। স্বাস্থ্য মোটামুটি ভালো। সিংহ রাশি, আজকের দিনটি আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। অর্থ ও সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে অহংকার এগিয়ে চলা উচিত। কন্যা রাশি, আজ আপনার পরিশ্রম ফলপ্রসূ হবে। পড়াশোনা ও গবেষণার জন্য দিনটি উপযুক্ত। পারিবারিক সম্পর্কে মধুরতা বাড়বে। তুলা রাশি, আজ সামাজিক কাজে সুনাম বাড়বে। দাম্পত্য জীবনে মিলন হবে। ব্যবসায় লাভের সুযোগ রয়েছে। স্বাস্থ্য বিষয়ে যত্ন নিন। বৃশ্চিক রাশি, আজ মানসিক চঞ্চলতা থাকতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। সন্ধ্যার পর ভালো খবর আসতে পারে। ধনু রাশি, আজ ভ্রমণ ও বিনোদনে ভালো সময় কাটবে। পড়াশোনায় অগ্রগতি হবে। অর্থের দিক থেকে দিনটি শুভ। মকর রাশি, আজ পরিশ্রম করলে ভালো ফল পাবেন। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে। অর্থ লেনদেনে সতর্ক হন। কুম্ভ রাশি, আজকের দিন আত্মবিশ্বাস ও সৃজনশীলতায় ভরপুর থাকবে। বন্ধুদের সঙ্গে আনন্দের সময় কাটবেন এবং নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। মীন রাশি, আজ আপনার আধ্যাত্মিক মনোভাব বাড়বে। পরিবারের শান্তি বিরাজ করবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ পেতে পারেন। এই ছিল আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশের রাশিফল। আপনার রাশি অনুযায়ী দিনটি কেমন কাটলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।